সাবরিনা সারা জীবনই স্ট্রাগল করেছে। হ্যাঁ, মিডিয়াতে যে সাবরিনাকে দেখা যায় হাসতেছে, গান গাইতেছে, ওইটা কিন্তু আসল সাবরিনা না। কারণ সাবরিনা সারা জীবন স্ট্রাগল না করলে সাবরিনা কার্ডিয়াক সার্জন হতে পারতো না, সাবরিনা বই লিখতে পারতো না, সাবরিনা উঠে দাঁড়াতে পারতো না। কারণ যে মুহূর্তে আমি পড়ে গেছি, উঠে দাঁড়িয়েছি, সেদিনই আমি জিতে গেছি। একটা লক্ষ্যে পৌঁছানোটা বড় কথা না, লক্ষ্যে পৌঁছানোর জন্য ফাইট করাটাই বড় কথা।
ভবিষ্যতে সাবরিনার থেকে আর কি কি পাওয়া যেতে পারে?
দেখা যাক, স্বপ্ন আছে, ওটা সফল হলে বলবো তখন।
সেটা কি নিজের পার্সোনাল লাইফের জন্য?
পার্সোনাল লাইফ বলতে আমার কিছুই নাই, আমার জীবনে স্ট্রাগল আর পরিশ্রম ছাড়া কিছুই নাই। তবে মানুষের জন্য কিছু করতে পারতে হলে জনপ্রতিনিধি হতে হয়, ওটাই একমাত্র আমার আগেও লক্ষ্য ছিল, যদি সম্ভব হয় তাহলে তাই।
কিন্তু আপনি সবচেয়ে যেটা আপনি বলছিলেন যে উদ্যোক্তা নিয়ে কাজ করা, আসলে এই জায়গাটা আপনার তো সবচেয়ে বড় প্রাপ্তির একটা জায়গা। নিজের সময়টাকে ওই জায়গাটায় ব্যয় করছেন। আসলে এই উদ্যোক্তা নিয়ে আপনার মানে পরিকল্পনাটা আসলে আমরা কি পেতে পারি?
আমার পরিকল্পনা হচ্ছে মেয়েদের উদ্দেশ্যে, শুধু মেয়ের না, আমি ছেলেদের উদ্দেশ্যে বলবো। কেন ছেলেদের উদ্দেশ্যে, ছেলেদের জীবনে কি টানাপোড়েন থাকে না? আপনাদের মধ্যে কারো কি ব্রেকআপ হয়নি, বা আপনাদের মধ্যে কারো কি ব্যবসায় লস হয়নি, বা কারো কোনো ছেলেদের কি কোনো বিপদ হয় না? হয়, যাদেরই হবে কেউই যেন ভেঙে না পড়ে, ঠিক আছে? পজ দিন, রিসেট করুন, রিচার্জ করুন, আগান।
আচ্ছা, তৃতীয় লিঙ্গ নিয়ে একটা কথা বলছিলেন, আসলে এদের নিয়ে আপনার এই পরিকল্পনাটা কি মূলত?
আসলে আগে আমি তাদেরকে দেখে একটু ভয়ই পেতাম, ভয় পেতাম মানে তাদের সম্পর্কে কম জানতাম। হ্যাঁ, রাস্তাঘাটে কালেকশন করতে আপনি যেমন দেখেন আমিও দেখতাম। তো আমি কারাগারে গিয়ে ওদের সাথে আমাদের কিছুটা পরিচয় হয়েছে, দেখেছি যে তারা সরল এবং তারা পরিশ্রমী। তো এখন আমি তাদেরকেও কিছু কর্মসংস্থান করার সুযোগ দেওয়ার চেষ্টা করছি, যাতে তাদেরকে রাস্তায় কালেকশন করতে না হয় বা সবাই তাদেরকে একটা উপহাস, তাচ্ছিল্য এভাবে দেখতে না পারে। আমি বলবো যে তাদেরকে একটা গালি হিসেবে ব্যবহার না করে, হ্যাঁ, তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিন, যাতে দেশের ইকোনমিতে তারা একটা অবদান রাখতে পারে।
একটা ব্যক্তিগত প্রশ্ন করি, সাবরিনার সৌন্দর্যের রহস্য কি?
এটা আপনার চোখেই এর রহস্য। কারণ হচ্ছে যে সৌন্দর্যটা আপেক্ষিক ব্যাপার, আপনার চোখে আমাকে ভালো লাগছে, কারো কাছে হয়তো লাগছে না, সে হয়তো নেতিবাচক কমেন্ট করে দিবে।
এই যে কার কাছে খারাপ লাগতেছে জিজ্ঞেস করেন তো।
কার কাছে খারাপ লাগতেছে?
একদমই না, কারোই না, সবার কাছে বেটার।
আপু, আমার একটা প্রশ্ন আছে, আপনাকে যদি উপদেষ্টা বানায় উপদেষ্টা হবেন?
আমার মনে হয় না কেউ আমাকে এসে এই কথা প্রস্তাব দিবে। তবে হচ্ছে যে দেশের জন্য কিছু করতে হলে একটা পদ অবশ্যই লাগে, কারণ না হলে ক্ষুদ্র ক্ষমতায় খুব বেশি কিছু করা যায় না। কোনোদিন যদি সেই সুযোগ আসে ইনশাল্লাহ।
আপনার কি নির্বাচন করার ইচ্ছা আছে কিনা? আচ্ছা, এদিকে আমরা না যাই।
এই বইমেলায় ভাই এটা যায় না।
পার্সোনাল।
Thank you.